সম্মানিত ভিউয়ার্স, শুরু হয়েছে আলুর দাম বাড়তির দিকে। আলুর দাম বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। আলহামদুলিল্লাহ, যারা বাসায় আলু রেখেছেন নিশ্চিন্তায় থাকেন, আর দুই এক আধ সপ্তাহের মধ্যে আরও দাম বাড়বে। মোটামুটি আলুর দাম অনেকটাই বেড়ে গেছে, 50-60 টাকা প্রায় মনে দাম বেড়ে গেছে। তো প্রায় 1 টাকা কেজিকে বেড়ে গেছে, আরও বাড়বে সামনের দিকে ইনশাআল্লাহ। তো আজকে 7 মে রোজ বুধবার চলে আসলাম রানীহাট বাজার পাকড়ি আলু এবং আষ্ট্রি আলু আপডেট নিয়ে। তো প্রথমত পাকড়ি আলু ভালো সাইজ যেটা বড় সাইজ 450 থেকে 480 টাকা মন। পাকড়ি আলু মাঝারি সাইজ যেটা সেটা 380 থেকে 420 টাকা মন। পাকড়ি আলু ছোট সাইজ যেটা সেটা 250 থেকে 300 টাকা মন। এখন বর্তমান সবচেয়ে বড় চমক হচ্ছে স্ট্রিক আলু। স্ট্রিক আলুটা আমাদের এইদিকে বেশি আছে। স্টিক আলুটা 350 থেকে 370 টাকা মন। কিছু কিছু আলু 400 টাকা মন বিক্রয় হয়েছে। তবে আলুর দাম বাড়তেছে, এটা একটা আমাদের জন্য খুশির বা আনন্দের। তো স্টিক আলু মাঝারি সাইজ যেটা সেটা 270 থেকে 300 টাকা, 330 টাকা মন। স্টিক আলু ছোটো সাইজ 150 টাকা, 180 টাকা, 220 টাকা মন। আলুর দাম কম বেশি হইতেই পারে, তো সেটা আপনারা সবাই জানেন। তবে আলুর দাম বাড়তেছে, এটা একটা আমাদের জন্য সুসংবাদ বলা চলে। তো খুবই আলু একটা পচনশীল সবজি, আলু পচে যাচ্ছে, যার কারণে সবাই দ্রুত একসাথে সবাই বিক্রি করার কারণে দাম কয়েকদিন একটু মানে একবারে কম ছিল, মানে সবাই একসাথে বিক্রি করতে চাওয়ার কারণে একবারে বেশি কমে গিয়েছিল। এখন আবার আলুর দাম একটু করে বাড়তেছে, খুব বেশি বাড়ে নাই। অন্যান্য জেলায় কেমন বাড়ছে আমি জানি না, কৃষক বাজার বা অন্যান্য বাজারে আমি আপডেট পাচ্ছি বা কেউ কেউ আমাকে জানাচ্ছে আলুগুলার দাম বাড়তেছে, 450 টাকা মন স্ট্রিক ওখানে ক্রয় বিক্রয় হচ্ছে। কিন্তু আমাদের এই দিকে পর্যাপ্ত আলু এখনও আছে বাসায়, যার কারণে আলুর দাম ওইভাবে বাড়তেছে না যেভাবেটা অন্যান্য জেলায় বেড়েছে। আমাদের জেলায় পর্যাপ্ত আলু থাকার কারণে বা আমাদের এলাকায় পর্যাপ্ত আলু থাকার কারণে হয়তো মনকে 40-50 টাকা দাম বেড়ে গেছে। এটা আমাদের জন্য একটা সুসংবাদ বলা চলে, খুবই ভালো একটা দিক যে আলুর দাম বাড়তেছে। তো আলুর দাম খুব শীঘ্রই, আমি আগেও আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছিলাম যে বৈশাখীর লাস্টের দিকে হয়তো বা আলুর দাম বাড়তে পারে, তো সেটারই আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে, আলুর দাম বাড়তেছে। এটা আমাদের কৃষকদের জন্য অনেক সুসংবাদ, যেহেতু আমরা সবাই লস খাচ্ছি, যদি একটা টাকাও আমাদের জন্য মানে একটু দাম বেশি হয় সবার জন্য অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিস্টার এগ্রোর পাশে থাকবেন। মিস্টার এগ্রো আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য চেষ্টা করে এবং চেষ্টা করে যাবে। তো সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল কোনো এক বাজারে।